রামাটি বোঝো নাকি দিবা হলে শূন্য গেছে মেঘ লাগে।
জার্মান ল্যাঙ্গুয়েজের A1, A2, B1 এবং B2 এর নেটসভেক 9 300 টাকা, ফুনসেন উবুংস প্রফুঙ্গেন এটা হচ্ছে 200 টাকা। এটা সার্টিফিকেট, এটা বিশেষ করে টেলকের জন্য, যারা টেলকের প্রিপারেশন নিচ্ছেন তারা এটা নিতে পারেন। এটি দেখে এটা কালার প্রিন্ট হবে কিনা, বাংলা ভার্সন তাই না? দেখে একটু খুলেন ভাইয়া।
আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা নিউ মার্কেট 2 নাম্বার গেটের একদম বিপরীতে। এখান থেকে সামনের দিকে 1 মিনিট হাঁটার পরেই পেয়ে যাব বইয়ের জন্য বিখ্যাত নীলক্ষেত মার্কেটের 1 নাম্বার গলি। আজকে আমরা যাব নীলক্ষেত বই মার্কেটের 3 নাম্বার গলিতে। আসসালামু আলাইকুম। রিকশার নগরী, গাড়ির পেপু আর দরবেশ বাবাদের ব্যানারের শহর এই ব্যস্ত ঢাকাতেই আজকে 10 নভেম্বর 2025 আমি নাফিজ আছি আপনাদের সঙ্গেই। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটা দারুণ জিনিস। আমি জার্মান ল্যাঙ্গুয়েজের B1 আর B2 লেভেলের এক্সাম প্রিপারেশনের জন্য 3টা বই কেনার পরিকল্পনা করেছি। আমি আজকে যে দোকান থেকে বইগুলো কিনবো সেখানে অন্য দোকানের তুলনায় কম দামে পাওয়া যায়, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকেও জানাই, যেন আপনারাও একই জায়গা থেকে জার্মান A1 থেকে B2 level পর্যন্ত কোর্স আর এক্সামের মডেল টেস্ট বইগুলো কম দামে কিনতে পারেন। আমি কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করতেছি না, তাই বাইরের শব্দটা হয়তো একটু বেশি শোনা যেতে পারে। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় এবং আমার নাম ব্যবহার করলেও কোনো ডিসকাউন্ট পাবেন না। তাহলে চলুন দেখি কোথায় থেকে আর কিভাবে বইগুলো নেওয়া যায়।
Due book shop.
3 number গলি দিয়ে সোজা আসলেই 10 থেকে 12টা দোকান ক্রস করলেই ডিউ বুক শপটি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
প্রথম কি আছে? প্রথম ছাড়ো, সবগুলো নামাও, বড় সাইজ নামাও। গ্লোসার দে, শূন্য দে।
আচ্ছা,
রামাটি বোঝো নাকি দিবা হলে শূন্য গেছে মেঘ লাগে।
এখানে জার্মান ল্যাঙ্গুয়েজের A1, A2, B1 এবং B2 এর নেটসভেক এবং এক্সাম প্রিপারেশনের জন্য যে বইগুলো আছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই আপনি হচ্ছে A1 থেকে শুরু করেন ভাইয়া। ভাইয়ের নামটা কি জানো? সাব্বির ভাইয়া। আচ্ছা, আর এখানে মনির ভাইও বসে থাকে। ফার্স্ট আপনারা যে ভাইকে দেখছিলেন ভাই নামাজের জন্য বাইরে গেছে। আচ্ছা, এটা হচ্ছে A1 এর নেটসভেক। আচ্ছা, এখানে আছে হচ্ছে উবুংস বুক, গ্লোসার বুক আর হচ্ছে কোর্স বুক। A1 এর অনেকে এক্সাম প্রিপারেশনের জন্য বই চান, এই যে এখানে এক্সাম প্রিপারেশনের জন্য বাংলা ভার্সনে বই আছে। ভাই একটু খুলে দেখান, লাস্টের দিকে দেখান একটু। ট্রাইবেন সহ বাকি পার্টগুলো এখানে বাংলাদেশ সুন্দর করে বুঝে দেওয়া আছে।
এবার হচ্ছে প্রুফুংস ট্রেনিংটা দেখান। এটা কালার প্রিন্ট তো, তাই না ভাই? আচ্ছা, দেখে এটা একটু খুলেন। আচ্ছা, এটা হচ্ছে আইন্সের জন্য এক্সাম প্রিপারেশনের। ওকে, ঠিক আছে। এবার আমরা আসওয়ের বইগুলো দেখি। এটা হচ্ছে নেটসওয়ার্ক 9 আসওয়াই। এখানে আপনারা তিনটা একসাথে পেয়ে যাবেন, যেটা কোর্স বুক, উবুংস বুক আর গ্লোসার বুক।
মানে একই কিন্তু একটু ভিন্ন।
আচ্ছা, এগুলো সব কালার প্রিন্ট হবে। আচ্ছা, আসওয়ের এবার হচ্ছে আমরা এক্সাম প্রিপারেশনের জন্য যে বইটা আছে ডয়েস প্রুফুং ট্রেনিং, আপনারা কালার প্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এবার বে আইন্সের জন্য দেখি। বে আইন্সের জন্য নেটসওয়ার্ক 9 বে আইন্স। আচ্ছা, এখানেও সেম তিনটা বই আছে, যেমন কোর্স বুক, উবুংস বুক আর গ্লোসার। এগুলো সব কালার প্রিন্ট হবে। আচ্ছা, এক্সাম প্রিপারেশনের যে বইগুলো আছে সেই বইগুলো এখন দেখি। ফুংসেন উবুংস প্রুফুঙ্গেন আছে, এটা দেখি ভাই। আচ্ছা, এটা সাদা কালো, ঠিক আছে ভাই, এটা একটু ইয়ে করেন। মডিউল বে আইন্স, এটা একটু খোলেন।
এটা সম্পূর্ণ কালার।
আচ্ছা, এটা পুরোটাই কালার বই হবে। আচ্ছা, ঠিক আছে। এবার তারপর আছে হচ্ছে জোগেটস নকভেসার। আচ্ছা, এটা কালার, এটাও কালার প্রিন্ট।
Full colour.
আচ্ছা, দেখি এটা খোলেন। ওকে, ঠিক আছে ভাইয়া। শ্রাইবেন অ্যান্ড এক্সপ্রেশনের জন্য যেটা থেমা বাইশপিল সহ আছে, দেখে এটা খোলেন।
এটা সম্পূর্ণ ফুল কালার।
এটা সাদা কালো বই।
বই
এখানে আপনার হচ্ছে শ্রাইবেন আর এক্সপ্রেশনের যে প্র্যাকটিসগুলো আছে এখানে পেয়ে যাবেন। ওকে, তারপর এটা হচ্ছে ডয়েস প্রুফিং ট্রেনিং। এটা সার্টিফিকেট, এটা বিশেষ করে টেলকের জন্য, যারা টেলকের প্রিপারেশন নিচ্ছেন তারা এটা নিতে পারেন। এটি দেখে এটা কালার প্রিন্ট হবে কিনা। আচ্ছা, এটাও ফুল কালার। ওকে, যারা টেলকের প্রিপারেশন নিচ্ছেন তারা এটা নিতে পারেন। A1 থেকে B1 পর্যন্ত যে বইগুলো আছে আমরা সেগুলো দেখি। বাংলা ভার্সন, তাই না? দেখে একটু খুলেন ভাইয়া। আচ্ছা, ঠিক আছে, এটা আমরা দেখলাম। আমরা আরেকটা দেখি, A1 থেকে B1। হ্যাঁ, এটা একটু খোলেন। আচ্ছা, এই মাঝখানে এই কালারগুলোর কারণ কি ভাই? সবুজ, হলুদ।
এগুলো আপনার যাতে দ্বিতীয়বার কপি না করা যায় এই জন্য।
আচ্ছা আচ্ছা। আর লাস্টে যেটা আছে এটা হচ্ছে গ্লোসার বুক বাংলা, A1 থেকে B1 এর যে কম্বো প্যাক আছে একসাথে পেয়ে যাবেন।
গ্লোসারি, হলো গ্লোসারি।
দেখি। আচ্ছা, ওকে, হ্যাঁ।
এটা হলো আপনার A1 থেকে B1 সম্পূর্ণ গ্লোসারি।
এবার হচ্ছে বেস ওয়ার জন্য যে বইগুলো আছে, বেস ওয়ার হচ্ছে এক্সাম প্রিপারেশনের, যেমন প্রুফিং ট্রেনিং আছে, এটাও সেম সাদা কালো। ওকে, এটা একটু খোলেন।
Fully colour print.
আর ভাই এইগুলো প্রাইস কিছু আইডিয়া দিয়ে দেন আর কি। এটা হচ্ছে নেটসভেক 9, 300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 450 টাকা। ওকে, ডয়েস প্রফুং ট্রেনিং 250 টাকা। আচ্ছা, আর আসওয়ার জন্য প্রফুং ট্রেনিং যেটা আছে এটাও 250 টাকা।
300 টাকা।
নেটসভেক 9, এটাও 300 টাকা। এবার বে আইন্সের জন্য দেখি, ফুনসেন উবুংস প্রুফুঙ্গেন, এটা হচ্ছে 200 টাকা। আচ্ছা, প্রুফুং ট্রেনিং এটা হচ্ছে যেটা টেলকের জন্য 250 টাকা, যেটা টেলকের জন্য বিশেষ করে। আর শ্রাইবেন আর স্প্রেশনের জন্য এটা 250 টাকা। জোগেটস নকবেসারও এগুলোর দাম সেম, মানে 200 থেকে 300 টাকার মধ্যে হবে এগুলো সব। আচ্ছা ঠিক আছে, আর এগুলো অ্যাকচুয়ালি প্রাইস একটু আপ ডাউন করে আপনারা জেনে নেবেন ফোন দিয়ে। এটা 400 টাকা গ্লোসার, যেটা তিনটা বই একসাথে আছে, আইন্স, আসওয়াই এবং বে আইন্সের জন্য। আচ্ছা, এটা হচ্ছে 400 টাকা। ঠিক আছে। আর বেসওয়াইয়ের জন্য এক্সাম প্রিপারেশনের যেটা 300 টাকা, এটা 250 টাকা। আচ্ছা ঠিক আছে, প্রাইস সম্পর্কে আপনারা জানলে। তারপরেও আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আর কোন বইটা নিতে চান, স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে নিতে পারবেন বইটি। আচ্ছা মনির ভাই, ঢাকার বাইরে থেকে কেউ যদি বই নিতে চায়, পারচেস করতে চায়, তাহলে তার জন্য প্রসেসটা কি?
ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন ডেলিভারি। যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে। আর বই দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে বই ছবি আমরা দেখা দিব এবং সবচেয়ে ভালো কোয়ালিটি, মার্কেটে সবচেয়ে কম দাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you so much. আপনাদের কাছে আর কি কি বই আছে?
বিশ্বের যে কোনো দেশের ভাষা আমাদের কাছে পাওয়া যায় সবচেয়ে কম দামে।
আচ্ছা, এখানে
German, Japan, Korea, Russia, Spain, চীন এবং সকল দেশের ভাষাই পাওয়া যায়।